বিনা অপরাধে তিন বছর জেল খাইটা আজকে ঈদের দিনের মতো একটা দিনে বের হইলাম জেলখানা থেকে।
বন্ধু, আজকে ঈদের দিন সব বন্ধু বান্ধব একসাথে দেখে খুব ভালো লাগতেছে। বন্ধু
আয় বন্ধু বুকে আয়, ঈদ মুবারক বন্ধু, ঈদ মুবারক।
ঈদের মতো দিনটায় আমি জেল থেকে বের হইলাম, কার কাছে যামু না যামু কিছুই বুঝতাছি না। বাবারে কই পামু, বন্ধুগুলারে কই পামু, কিছুই বুঝতাছি না। যা খুঁজা দেখি।
বন্ধু প্রথমে তুই আমগো বাসায় যাবি বুঝছো, শ্যামাইয়ের দেওয়ার তোর।
বন্ধু ঈদ মোবারক।
আরে বন্ধু ঈদ মুবারক বন্ধু, বুকে আয় বন্ধু।
আরে বন্ধু বুকে ঈদ মোবারক বন্ধু, ঈদ মোবারক বন্ধু। ঈদের দিন নামাজটা পড়া বন্ধু বান্ধবের লগে কোলাকুলি করে অনেক ভালো লাগে। বন্ধু আজকে তোরা সবাই আমার বাসায় যাবি, যায়া ঈদের দিনে সেমাই খাবি।
না বন্ধু, আগে আমার বাসায় যাবি।
না বন্ধু আগে আমার বাসায় যাইতে হইব।
বন্ধু আজকে ঈদের দিন সবাই বাসায় সবাই যাবো, সবাই মিল্লা ঈদের আনন্দ ভাগ করে নিমু।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই, সবার বাসায় সবাই যাবো।
বন্ধু তোকে বাসায় যেহেতু আগে যাবো তাহলে আন্টি আঙ্কেলের সালামটা আগে আমি দিমু, কারণ বকশিসটা আমি লমু।
ওই তো আমার বন্ধুরা, ওরা মনে হয় এইবারকার ঈদে আমার অনেক মিস করতাছে। যাই ওদের কাছে, ওরা আমারে দেখলে খুব খুশি হইব। এত বছর পর জেল থেকে আসছি, তাও আবার ঈদের দিন, খুশি তো হইবই। যাই আমার বন্ধুগুলার কাছে যাই।
বন্ধু তুই এই বাড়িতে বহুত টাকার মার্কেট করছস আর পাঞ্জাবিটা লাগাইছিস বন্ধু সেই।
আরে বন্ধু কেমন আছিস তোরা?
কিরে তুই এত বছর পর কই থেকে আইলি?
বন্ধু আজকে তিন বছর পর জেলখানা থেকে বের হয়ে আসলাম।
তুই তিন বছর জেল খাইটা আমগো সামনে কি লিখাইছিস? যা অন্য কোথাও যা।
তুই জেলে যাওয়ার পরে আঙ্গ মানিজ্জত কিচ্ছু থাকে নাই, তোর লেগে এলাকায় আমরা মুখ দেখাইতে পারি নাই। তুই একটা অপরাধী, তোর লেগে এলাকায় আমরা মুখ দেখাইতে পারি নাই। যা তুই চোখের সামনেতে যা,
বন্ধু আমার কথাটা শোন।
তুই যা হেনতাঙ্গ চোখের সামনের থেকে।
বন্ধু আর কেউ না জানুক, তোরা তো জানতে আমি বিনা অপরাধে জেল খাটছি। আর বন্ধু তোরা এমন করতাছস কে? আর বন্ধু তোরা দিয়ে আমার পর পর ভাইবা দূরে ঠেলা দিতাছস।
একজন জেল খাটা আসামি আমাদের বন্ধু হতে পারে না।
তোর লাইগা মান সম্মান ইজ্জত সব গেছে, তুই যা এখান থেকে।
আজকে ঈদের দিন আমার মুডটা নষ্ট করিস না, তুই যা হেন থেকে।
বন্ধু এত বছর পর জেল থেকে আসলাম, ভাবছি তোরা আমারে দেখে অনেক খুশি হবি, কিন্তু তা না, তোরা আমারে আরো তাড়ায় দিতাছস, অবহেলা করতাছস।
তুই জেলে গেছস গেছস লগে তোর বাপটার জীবনটাও খাইছস।
কি বলস বন্ধু, আমি আমার বাপটারে খাইছি মানে? ওই বন্ধু ক না আমার বাবার কি হইছে?
না জানি না কিছু।
না বন্ধু তুই সব জানোস বন্ধু, তুই ক বন্ধু প্লিজ বন্ধু, আজকে ঈদের দিন আমি আমার বাবাটারে দেখতে চাই বন্ধু, তুই ক বন্ধু। বন্ধু আমার বাবার কি হইছে বন্ধু ক না, ক না বন্ধু, তোর পায়ে ধরি।
আচ্ছা আচ্ছা তুই ওটো। ওই বন্ধু চল তো ওর বাপের কাছে লয়ে যাই আমরা।
আচ্ছা চল বন্ধু। তুই তোর বাবারে দেখা ভাঙ্গা পড়িস না, তুই নিজেরে শক্ত রাখিস।
কি কস বন্ধু, তোরা সবাই এমনি কথা কইতাছস কে?
ওই দেখ, ওই যে তোর বাবা।
আরে আমার বাবার এই অবস্থা কে? বাবা বাবা তোমার এই অবস্থা, বাবা তোমার কি হইছে বাবা? বাবা তুমি কি আমাকে চিনতে পারতাছো না? আমি তোমার ছেলে বাবা। বাবা আমি তিন বছর পর জেল থেকে আইছি বাবা, আর তুমি আমার চিনতে পারতাছো না বাবা।
দেখছস ওই ওর বাবারে কতটা ভালোবাসে।
কিন্তু ভালোবাসলে আর কি হইব, ওর বাবার তো এখন আর সেন্স নাই।
এমন সময় ছেলে বাবার কাছে আসছে, বাবা পাগল হয়ে গেছে।
মনে হয় না বাবা ছেলে আর এক হইতে পারবো।
বাবা বাবা তুমি কই যাও? আমি মানতে পারতাছি না আমার বাবার এই অবস্থাটা।
বন্ধু, তোরা কি জানোস বন্ধু আমার বাবার এই অবস্থা কেমন হয়েছে?
তুই জেলখানায় যাওয়ার পরে তোর বাবা সেন্সলেস হয়ে পাগল হয়ে গেছে। তোরে জেলখানা থেকে তোর বাবা তোরে বাইর করানোর লেগা বহুত টাকা নষ্ট করছে, কিন্তু কোনোভাবেই তোরে বাইর করতে পারে নাই কা। তুই ব্যতীত তোর বাবার আর এই দুনিয়ায় কেউই নাই কা। সেই চিন্তায় তোর চিন্তায় পুরো পাগল হয়ে গেছে গা। ঠিক আছে চল, এখন ঈদের দিন আমার বাসায় চল, তোর বাবার বিষয়টা পরে দিম, কান্না করিস না।
কে কে আমার মতো বিনা অপরাধে জেল খাটছেন কমেন্টে জানাবেন। আর জেল থেকে বের হয়ে কে কে আমার মতো নিজের বাবা মাকে হারাইছেন তারাও যদি হারিয়ে থাকেন তাহলে কমেন্টে জানান।
কমেন্টে জানাবেন।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।